আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ কিংবা প্রবাসের, কাছের কিংবা দূরে, যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা এমন একটি ইম্পর্টেন্ট বিষয় জানব যে বিষয়গুলি আমল করলে আল্লাহ রসুল নিজে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব নেবেন। আসুন আমরা এই বিষয়গুলো জানি এবং আমল করার চেষ্টা করি। আগে যেন আমি আমল করতে পারি, পরে যেন আপনারা আমল করেন। এক নম্বর হচ্ছে হযরতে উবাইদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি ছয়টি বিষয়ের দায়িত্ব নাও তাহলে আমি তোমাদেরকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব নিব। এক নম্বর হচ্ছে যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে, তাহলে মিথ্যা কথা বলা যাবে না। দুই নাম্বার হচ্ছে ওয়াদা করলে তা পূরণ করবে। ওয়াদাগুলি করে আমরা যেন আর কালক্ষেপণ না করি, আমরা সাধ্যমতো ওয়াদা করলে অবশ্যই আমরা ওয়াদা পালন করব। তিন নম্বর হচ্ছে আমরা কোনো কিছু আমাদের কাছে আমানত রাখলে এই আমানতটা যেন আর আমরা খেয়ানত না করি। চার নম্বর হচ্ছে লজ্জাস্থানের হিফাজত করা। পাঁচ নম্বর হচ্ছে দৃষ্টিকে নত রাখা, দৃষ্টিকে নত নত করে আমরা চলাফেরা করব। ছয় নাম্বার হচ্ছে হাতকে সংযত করে আমরা রাখবো, অহেতুক কারণে মারামারি, হানাহানি, কাটাকাটি করব না। তাহলে এই ছয়টা আমল করলে আল্লাহ রসুল এই ছয়টা বিষয় আমরা সতর্ক থাকলে, ছয়টা আমল আমাদের জীবনে বাস্তবায়ন করলে আল্লাহ রসুল জান্নাতের দায়িত্ব নেবেন। আল্লাহ তাআলা যেন এই ছয়টা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন।